আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি shad o shastho থেকে। প্রতিনিয়তই আমি পুষ্টিবিদ aysha siddika থাকি আপনাদের সাথে। আমাদের স্বাস্থ্যগত সমস্যাই আসলে সবচেয়ে বড় সমস্যা। যদি বলি যে মানুষের সবচেয়ে বড় সম্পদ আসলে কি, তাহলে স্বাস্থ্যের উপরে কিছুই নাই। এবং এই সুস্বাস্থ্য বজায় রাখার জন্য আমাদেরকে সবসময় স্বাদের সাথে কম্প্রোমাইজ করতে হবে। আমাদের এই প্রোগ্রামটির নাম shad o shastho, অর্থাৎ আমাদের স্বাদ স্বাস্থ্যের সাথে যে স্বাদটা জড়িত এটাকে আমরা বোঝাতে চাই। তবে সবসময় খাবারের স্বাদ আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এই জন্যই চেষ্টা করতে হবে যে কিভাবে স্বাদ এবং স্বাস্থ্যের সমন্বয় ঘটানো যায়। শুধুমাত্র এই দুটো বিষয়কে যদি আমরা মাথায় রাখি তাহলে আসলে সুস্বাস্থ্যের অধিকারী আমরা হতে পারি। আমাদের কাছে আসলে প্রতিনিয়ত অনেক প্রশ্ন আসে স্বাস্থ্যগত অনেক সমস্যা নিয়ে। কারণ আমরা যদি আসলে নিজেদের স্বাস্থ্যের বিষয়ে একটু কেয়ার করি তাহলে আসলে এই সমস্যাগুলো সহজে নিজেদের চোখে পড়ে। অনেকে আছে, অনেক ধরনের সমস্যা আছে যেটা সবার কাছে প্রকাশ করতে পারে না। অনেক গোপনীয় সমস্যা থাকে যেগুলো তারা চায় যে ডক্টর, ফিজিশিয়ান বা কনসালটেন্টের সাথে তারা একান্তভাবে সেগুলোকে শেয়ার করার জন্য। ইনফ্যাক্ট আমাদের এই প্রোগ্রামের অনেক কমেন্টস আছে আমাদের কাছে যে অনেকে খুব ইন্টারনাল প্রশ্ন করেন এবং সেটা সমাধান চান। সেরকমই একটা বিষয় হলো যে অনেকে আছে যে যৌন সমস্যা নিয়ে প্রশ্ন করে থাকেন এবং এটার সাথে খাবারের কোনো সম্পর্ক আছে কিনা। এখন যৌন সমস্যা কিন্তু অনেক ধরনের সমস্যা, মানে বিভিন্ন টাইপের হতে পারে। কমন যেটা হলো সেটা হলো অনেকে স্যাটিসফ্যাকশন নিয়ে একটা প্রবলেম জিজ্ঞেস করে থাকেন, বা এটাকে অনেকে খুব চিন্তা করেন যে এটাকে কাউকে জিজ্ঞেস করা যাবে, অনেকে খুব লজ্জা বোধ করেন বা এরকম একটা প্রবলেম নিয়ে হয়তো তিনি লাইফ লিড করছেন, পারিবারিক জীবনে হয়তো তিনি সুখী হতে পারছেন না। এই বিষয়গুলো আসলে ডেফিনেটলি এটা লজ্জার বিষয়, সবাইকে বলে বেড়ানোর বিষয়ও না। কিন্তু যেহেতু এই বিষয়গুলোর সমাধান আছে, এই বিষয় রিলেটেড ফিজিশিয়ান আছে, কাউন্সিলর আছে, আমি আশা করব যে তারা এই বিষয়গুলোকে খুব হেয়ালিপনা না করে, অর্থাৎ খুব ছোট সমস্যা মনে না করে অবশ্যই ডক্টর, ডায়েটিশিয়ান বা ফিজিশিয়ান যাই হোক না কেন, যেটার জন্য প্রবলেমগুলো সেখানেই কিন্তু আপনারা রিলেট হতে পারেন। ইনফ্যাক্ট যৌন সমস্যার সাথে খাবারের সম্পর্ক আছে কি না এই প্রশ্নও আমাদেরকে করেছেন যে খাবার খেলে কি ঠিক হবে কি না। হ্যাঁ, কিছু কিছু যৌন সমস্যা তো আছে যেটা আপনার খাবারের সাথে রিলেটেড। ইনফ্যাক্ট আপনার যৌন সমস্যাটা বা তৈরি হয় হলো যে আপনার হরমোন থেকে। সো আপনার বডিতে যে হরমোনগুলো, আপনার সেক্স হরমোন, সেই হরমোনগুলোর সাথে খাবার ওতপ্রোতভাবে জড়িত, আপনার লাইফস্টাইল খুব ভালো করে জড়িত, আপনার স্ট্রেস ম্যানেজমেন্ট খুব জড়িত। কাজেই আমি এক বাক্যেই বলতে পারি যে আপনার খাবারের তালিকা, আপনার ফুড হ্যাবিট, আপনার লাইফস্টাইলই কিন্তু আপনাকে এই সমস্যা থেকে অনেকাংশে দূর করে দিতে পারে। তবে হ্যাঁ, যেটা একেবারেই জেনেটিক্যাল পারিবারিক সমস্যা, সেটা কিন্তু আসলে দূর করা একটু ডিফিকাল্ট। সেটা অনেকেই বুঝে যায় যেটা তার পারিবারিক সমস্যা, বা ডক্টরের সাথে কনসাল্ট করলে, টেস্ট করলে কিন্তু জন্মগত কিনা সেটা কিন্তু বের হয়ে যায়। আর যেটা হলো জন্মগত না, সেটার কিন্তু সমাধান আছে, সেটার জন্য ডক্টর আপনাকে হেল্প করতে পারবে এবং তার সাথে মিল করে কোন ধরনের সমস্যা, তার সাথে কোন ফুডগুলোকে রিলেট করা যায়, সেটা রিলেট করে কিন্তু একজন ডায়েটিশিয়ানও আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারে। সো যারা এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন, যে অনেক ধরনের প্রশ্ন করেন যে এটাকে স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারছেন না বা খুব এনজয় করতে পারছেন না লাইফটাকে, একটা সিম্পল কথা বলি যে আসলে আমাদের বিবাহিত জীবনটা আসলে কেন, বা বিয়েটা আমাদের ধর্মে বা যে কোনো ধর্মে বিয়েটা কেন এত ইম্পর্টেন্ট বা জায়েজ কেন করেছে, সেটা একটাই কারণ কিন্তু আপনি সেক্সুয়ালি যেন ভালো থাকেন, আপনি যেন বিভিন্ন জায়গায় সেক্সটা না করেন, সেজন্যই কিন্তু আপনার জন্য বিয়েটা এত ইম্পর্টেন্ট। অর্থাৎ এখানেও একটা সুস্থতার বিষয় আছে। আপনি যৌন সমস্যায় তখনই কম পড়বেন যদি আপনাকে এটা এটাকে খুব সুন্দর করে আপনি মেনটেন করতে পারেন। অর্থাৎ অনেকে আছে বিভিন্ন জায়গাতে ইনভলভ থাকে, যার কারণে তাদের অনেক ধরনের চর্ম এবং যৌন রোগ হয়ে থাকে এবং তারা অনেক ধরনের তাদের যে পাওয়ারটা থাকে এটাও কিন্তু অনেক সময় মিসইউজ হয় এবং তারা তখন এটাকে হারিয়ে ফেলে। এবং অনেকের কথায় অনেক ধরনের মেডিকেশন ইনটেক করে ফর the time being যারা যৌন উত্তেজনা নিতে চান তাদের জন্য কিন্তু এগুলো অনেক ক্ষতিকর। কাজে এমন কোনো মেডিকেশন নেবেন না যেটাতে আপনার অনেক ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আপনি সবসময় খেয়াল করে দেখবেন আপনার খাবারের তালিকা ঠিক, আপনার লাইফস্টাইল খুব ভালো, রেগুলার ফিজিক্যালি আপনি অ্যাক্টিভ এবং আপনি আপনার পার্টনারের সাথে খুব ভালো, অর্থাৎ আপনার মেন্টাল হেলথটাও খুব জরুরি কিন্তু আপনার পার্টনারের সাথে, তার সাথে আপনার অ্যাটাচমেন্ট যত ভালো হবে আপনি যৌন জীবনে ততটাই কিন্তু হ্যাপি থাকবেন। এবং এটার কিন্তু একটা মেনটেনেন্স আছে। যেমন আমরা অনেক সময় মেয়েদের ক্ষেত্রে যদি আমরা বলি যে অনেক সময় আছে মেয়েদের ওজন অতিরিক্ত বেড়ে গেলে বা কম ওজন যুক্ত হলে তার স্টেমিনা থাকে না, বা তখন তার সেক্স হরমোন খুব ভালো কাজ করে না। মেয়েরা যদি থাইরয়েড, ডায়াবেটিস এই ধরনের রোগে ভুগে, নন কমিউনিকেবল ডিজিজে ভুগে থাকে, তখনও কিন্তু তার এই চাহিদাটা কমে যাবে। একই জিনিস হলো পুরুষের ক্ষেত্রে, পুরুষ যদি প্রচুর পরিমাণে ফ্যাটি ফুড খেয়ে থাকেন এবং তা ইনঅ্যাক্টিভ লাইফ লিড করেন, প্রচণ্ড স্ট্রেস ফিল করেন, তখনও কিন্তু তার এই যৌন জীবনটা তেমন একটা সুখকর হবে না এবং তখন কিন্তু তিনি স্ট্রেসের কারণে এই লাইফটাকে এনজয় করতে পারবেন না। অনেকে আছে প্রচণ্ড কাজের ব্যস্ততা, সারা দিন কাজ করার পরে তার আসলে টাইম থাকে না তার পার্টনারের সাথে টাইমটাকে এনজয় করার জন্য, এটাও একটা ল্যাকিং। অর্থাৎ দীর্ঘদিনের যদি এই গ্যাপটা তৈরি হয় তাহলে কিন্তু আপনি এই লাইফটাকে এনজয় করতে পারবেন না। ইনফ্যাক্ট এই লাইফটা এনজয় করার জন্য আপনাকে একটা নিয়ম অর্থাৎ সিস্টেমে থাকতে হবে, এখানে আপনি স্ট্রেসটাকে আনতে পারবেন না। ইনফ্যাক্ট আপনার স্ট্রেসটাকেই রিলিফ করবে আপনার পার্টনারের সাথে এনজয়মেন্টটাই। সো চেষ্টা করতে হবে উইকলি অ্যাটলিস্ট টু থেকে থ্রি ডেজ পার্টনারের সাথে আপনার এনজয় করতে, এবং অবশ্যই এই সময়টা আপনি স্ট্রেস ফ্রি থাকতে, তাহলে আপনি যেভাবে এনজয় করতে চান, আপনি সময় নিতে চান, সেটা কিন্তু আপনি ম্যানেজ করতে পারবেন। অবশ্যই পার্টনারের সাথে আপনার মানসিকতার মিল থাকতে হবে, আপনার মেন্টাল ম্যানেজমেন্ট দুজনের যতটুকু তত ভালো আপনার এই লাইফটা হবে। এবং এটার সাথে যে খাবারগুলোকে আমরা রিলেট করে দিই, যেমন অনেক অনেক বেশি মশলাদার খাবার বা তৈলাক্ত খাবার খায়, অর্থাৎ ব্যাড ফ্যাট কনজিউম করে, তাদের কিন্তু এই লাইফটা ভালো হয় না। তাদের যদি তারা সন্তানও নিতে চায় তখনও কিন্তু তাদের অনেক ধরনের প্রবলেম তৈরি হয়, কারণ স্পার্ম কোয়ালিটিটা নষ্ট হয়ে যায় কিন্তু অতিরিক্ত ফ্যাট কনজামশনের জন্য। একই ক্ষেত্রে বলবো, মেয়েদের ক্ষেত্রেও বলবো যে তাদেরও কিন্তু সেক্স হরমোনের উপরে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ে যদি তারা ব্যাড ফুড ইনটেক করে, প্রসেস ফুড অনেক বেশি পরিমাণে খায় এবং ট্রান্সফ্যাট যদি অনেক বেশি তাদের খাদ্য তালিকায় থাকে, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো পড়ে। সো এই লাইফটাকে এনজয় করার জন্য যে ফুডগুলো আমাদের খাদ্য তালিকায় রেগুলার রাখতে হবে সেটা হলো ডিমটা আমাদের খাদ্য তালিকায় রেগুলার রাখতে হবে। ফুল ক্রিম মিল্কের চেয়ে লো ফ্যাট মিল্ক এটা অনেক বেশি সহায়ক, টক দই খুব ভালো, এবং ড্রাই ফ্রুটস লাইক হলো কিশমিশ, বেরি, মানে এই ফ্রুটসগুলোকে যখন আঙ্গুরকে যখন শুকিয়ে কিশমিশ করা হয় তার পাওয়ারটা আসলে আরও অনেক বেশি বেড়ে যায়। প্রচুর ক্যালসিয়াম থাকে, প্রচুর আয়রন থাকে এবং এটা প্রচুর স্টেমিনা তৈরি করে। আম সত্য, আমটাকে যখন আপনি শুকিয়ে ড্রাই করে এটাকে নেবেন সেটা আরও ভালো কাজ করে। এবং অ্যাপ্রিকট, এই জাতীয় খাবারগুলো আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। বিভিন্ন ধরনের বাদাম অ্যাটলিস্ট উইকলি থ্রি ডেজ আমরা যেন পনেরো থেকে বিশ গ্রাম করে আমাদের খাবারের তালিকায় আমরা রাখি। অনেকে আছে প্রচুর সুইট ফ্রুটস খেতে বা সুইট ফুড খেতেও পছন্দ করেন, তাদেরকে বলবো চিনির চেয়ে ফ্রুটস দিয়ে তৈরি ডেজার্টগুলো খাদ্য তালিকায় রাখবেন weekly three to four days, এটা আপনাকে অনেক হেল্প করবে। ভিটামিন ই যুক্ত খাবার আপনার খাদ্য তালিকায় থাকতে হবে অবভিয়াসলি, কারণ ভিটামিন ই আমাদের সেক্স হরমোনকে ইনহিবিট করে। সো এই আমাদের যে ন্যাচারাল ফ্রুটস এবং ভেজিটেবলগুলো আছে সেখানে প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়, সেটা রাখতে হবে। খাদ্য তালিকায় ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের চাহিদা রাখতে হবে স্টেমিনাকে বুস্ট করার জন্য। ভিটামিন বি যেহেতু আমাদের নার্ভাস সিস্টেমকে অনেক ভালো রাখে, এই জন্য বি জাতীয় খাবার। আর খুব ইম্পর্টেন্ট একটা মাইক্রোনিউট্রিয়েন্ট সেটা হলো জিঙ্ক। জিঙ্কের সাথে যদি আপনি বিকে কম একসাথে মিক্সড করে খান, এটার একটা অদ্ভুত কম্বিনেশন, এবং এই জিঙ্ক বি আমাদের যৌন সমস্যার অনেক সমাধান করে দেয় এবং স্টেমিনা লেভেলটাকে অনেক অনেক বুস্ট করে থাকে। সেজন্য খাদ্য তালিকায় জিঙ্কটাকে বাদ দিবেন না, জিঙ্কের সাথে বিটাকে মিক্সড করে খাবেন। ইনফ্যাক্ট কেউ চাইলে সাপ্লিমেন্ট আকারে ওমেগা থ্রি, জিঙ্ক বি এবং ভিটামিন ই খেতে পারেন। আর যারা হরমোনাল সমস্যাতে ভুগছেন এবং বারবার চিন্তা করছেন যে না আপনি খুব একটা অ্যাক্টিভ না, তাদের জন্য আরেকটা সুপার ফুড আছে, সেটাকে আমরা বলি জিনসেং। এটা নারী পুরুষ উভয়ই খেতে পারেন। এটা একটা হার্বাল প্রোডাক্ট, সবচেয়ে ভালো হয় এটা কোরিয়াতে এবং জাপানে যারা, এবং পৃথিবীর অন্যান্য দেশেও কিন্তু জিনসেংটা হয়। সো জিনসেং ট্যাবলেট বা জিনসেং পাউডারটাকে যদি অ্যাটলিস্ট বছরে নিয়ম করে দুই মাস খেয়ে দুই মাস গ্যাপ দিলেন, এভাবে যদি তিন থেকে চারবার নেন আপনার স্কিন, হেয়ার এবং সেক্স হরমোনগুলোকে খুব নাইসলি ব্যালেন্স করবে। যে প্রবলেমে আপনি পড়েছেন সেই প্রবলেমটা কিন্তু অটোমেটিক্যালি।